আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাউসার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকে আমাদের দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
আসলে আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি এগুলো মূলত আমাদের মা বোনদের রান্নাঘরের যে একটি স্মার্ট কিচেনের স্মার্ট সমাধান আজকে আমরা নিয়ে এসেছি।
ওকে
তো আমরা আজকে অনেকগুলো ভ্যারিয়েশন নিয়ে এসেছি, আসলে যেগুলো সবচেয়ে বেশি প্রয়োজন একটা কিচেনের মধ্যে সেই আইটেমগুলো নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমে যদি আমি যে র্যাকগুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে আপনার সিঙ্ক র্যাক।
ওকে
হ্যাঁ, কারণ আপনি দেখবেন বাজারে কিন্তু অনেক ধরনের সিঙ্ক র্যাক পাওয়া যায়। আমি কিন্তু সব সিঙ্ক র্যাক নিয়ে কাজ করি না, মূলত কিছু নির্দিষ্ট সিঙ্ক র্যাক নিয়ে কাজ করি। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। বাজারে কিন্তু কালো কালারের কিছু এমএস এর সিঙ্ক র্যাক হয়, ওগুলো নিয়ে আমি কাজ করি না, কারণ সিঙ্ক র্যাকে মূলত প্রচুর পরিমাণ পানির কাজ থাকে, এগুলো কিন্তু জং মরিচা ধরতে পারে। এই জন্য মূলত আমরা যে সিঙ্ক র্যাক নিয়ে কথা বলছি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, জং মরিচার গ্যারান্টি রয়েছে কিন্তু একশো বছরের।
ওকে
তার মানে এটা যদি পানির ভিতরে আপনি একশো বছর চুবিয়ে রাখেন, এরপরে যদি জং মরিচা রাস কিচ্ছু আসে, তাহলে কিন্তু কোম্পানি কি বলছে জানেন, আপনাকে রিপ্লেস দিবে।
একশো বছরের।
তো আলহামদুলিল্লাহ এই জন্য বলতে চাচ্ছি যে প্রোডাক্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, প্রোডাক্ট টপ নচ কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো আমি যে সিঙ্ক র্যাকটি নিয়ে প্রথমে দেখাচ্ছি, এটা কিন্তু দেখেন কয় প্লেটের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, তার মানে ষোলোটি প্লেট, ষোলোটি প্লেট আপনি এট এ টাইম এটা কিন্তু বসাইতে পারবেন।
ওকে, চোদ্দ পনেরো ষোলো।
দেখেন এভাবে করে প্লেটগুলো কিন্তু আপনি বসিয়ে দিতে পারবেন।
ওকে
তো এটা যদি মেজারমেন্ট আমি একটু দেখিয়ে দিবে ফিতা দিয়ে মেজারমেন্টটা, কারণ অনেকে কি করবে, আমি আরেকটু একটু কাস্টমারদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি এগুলো মূলত কিভাবে হ্যাং করে।
ওকে
দেখেন এই যে ওয়ালের মধ্যে এভাবে হ্যাং করবেন, ঠিক আছে, হ্যাং করে আপনি নিচে সিঙ্কের কাজ করতেছেন, উপরে প্লেট রেখে দিলেন, এভাবে করে মূলত কাজ করে এগুলো।
ওকে
এগুলো কিন্তু ওয়ালে কিন্তু আপনি এভাবে করে হ্যাং করতে পারবেন। এই জায়গায় কিন্তু আপনি এই জায়গায় কিন্তু হ্যাং এর জন্য কিন্তু আলাদা করে রয়্যাল প্লাগ থাকবে, সব থাকবে, আপনি জাস্ট হ্যাং করে ফেলতে পারবেন।
ওকে
আমি যদি একটু মেজারমেন্টটা আপনাদেরকে বলে দেই, এটা আপনার পাশে থাকছে কিন্তু আঠারো ইঞ্চি, তারপরে টপে থাকতে আহ লম্বায় থাকছে কিন্তু আঠারো ইঞ্চি, তার মানে হচ্ছে আঠারো বাই আঠারো থাকছে।
আঠারো ইঞ্চি, আঠারো বাই আঠারো। ওকে
তো যাদের আঠারো বাই আঠারো সাইজের তারা কিন্তু এটা নিতে পারেন। এবার আমি যেটা দেখাবো এটা, তো এটার প্রাইস যদি আমি বলে দেই, এটা কিন্তু বাজারে প্রায় চার হাজার সাড়ে চার হাজার টাকা দিয়ে বিক্রি হয়।
হুম ওকে
আমরা কিন্তু এত প্রাইস রাখতেছি না, আমরা মাত্র তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারছেন, হান্ড্রেড পার্সেন্ট এসএসএল।
তিন হাজার ছয়শো টাকা হলে আচ্ছা ভাই, যদি একটু হাতে নেন, একটু যদি হাতে নেন দর্শক, যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি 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 এটা তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো।
তিন হাজার ছয়শো টাকা। ওকে,
এরপরে যেটা দেখাবো এটা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আহ এটা হচ্ছে আপনার তিন তাকের, এক দুই তিন, তিন তাকের, কেমন?
হবে তিন তাকের। ওকে,
এটা যদি আমি মেজারমেন্টটা বলি, এটা কিন্তু এট এ টাইম বিশটা প্লেট বসাতে পারবেন।
এক টাইমে বিশটা প্লেট। ওকে,
সাথে কিন্তু আপনার থাকছে কিন্তু স্পুন হোল্ডার, সব ধরনের আইটেম কিন্তু আপনি রাখতে পারবেন এটার মধ্যে।
ওকে
এবার যদি আমি একটু দেখাই দিই, এটা কিন্তু পাশে থাকছে হচ্ছে, এই দেখেন বাইশ, বাইশের থেকে কিছু কম আর কি, বাইশই ধরা যায়।
বাইশ, ধরুন বাইশ। ওকে,
আর এটা হাইট যদি আমি একটু দেখিয়ে দিই, এটা হাইটটাও থাকছে বাইশ, তার মানে বাইশ টু বাইশ, ঠিক আছে।
এক কথা বাইশ বাই বাইশ। ওকে
এটাও আপনারা এই যে এভাবে করে ওয়ালে হ্যাং করতে পারবেন সুন্দর করে, রয়্যাল প্লাগ দেওয়া থাকবে, সব দেওয়া থাকবে, সুন্দর করে হ্যাং করে আপনারা ইউজ করতে পারবেন।
ওকে
তো এটার প্রাইসটা যদি আমি বলে দেই, তিন তাকের বিশ প্লেট, তিন তাকের বিশ প্লেটের প্রাইস পড়বে, বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, আমরা মাত্র চার হাজার পাঁচশো, আমরা মাত্র চার হাজার পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
ওকে ওকে তিন থাকে এর একটা কিন্তু চার হাজার পঞ্চাশ টাকা, যাদের যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে।
জি, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিয়ে নিতে পারবেন। এবার ভাইয়া আমি একটু এবার যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে হান্ডি স্ট্যান্ড। হান্ডি স্ট্যান্ড, এটা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আপনারা দেখলেই বুঝবেন ওয়াও, দারুণ একটি প্রোডাক্ট।
হান্ডি স্ট্যান্ড। ওকে,
দেখেন এটা কিন্তু এক টাইলস এর মধ্যে চলে আসছে, একটু খেয়াল করেন, একটা টাইলস এর মধ্যে কিন্তু চলে আসছে।
একটা টাইপের মধ্যে চলে আসছে।
তার মানে এই মেজারমেন্টটা বুঝতেছেনি কতটা ছোট জায়গার মধ্যে কিন্তু আপনারা বাসা বাড়িতে আপনারা পাতিল টাতিল রান্না করার পরে দেখা যায় মেঝেতে রেখে দেন, একটা ভালো জায়গা থাকে না যেটার মধ্যে আপনি সেফলি রাখতে পারবেন।
ওকে,
এটার মধ্যে কিন্তু পাতিল টাতিল সব আপনি রাখতে পারবেন সুন্দর করে। তো এটা পাঁচ তাকের, এক দুই তিন চার পাঁচ, এবং সাইডে থেকে যদি আমি দেখাই, এটা কিন্তু অনেক মোটা একটা পাইপ ইউজ করা হয়েছে, তাহলে অনেক হেভি, অনেক লোড নিবে। আমি যদি দাঁড়িয়ে দেখাই দিতে পারি, দাঁড়িয়ে দেখাই দিতে পারবো, তবে আসলে এত এটার জন্য তো মূলত এটা নয়, তবে বোঝানোর উদ্দেশ্য হচ্ছে অনেক ওয়েট নেয়। তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এই হান্ডি স্ট্যান্ড পাঁচ তাকের মোটাটা, এটা তেইশশো টাকা, তেইশশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
দর্শক যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, তো এইবার যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে আপনাদের বাসা বাড়িতে মা বোনরা কিন্তু আপনারা সবজি টবজি, তারপরে আলু পেঁয়াজ, তারপরে অন্যান্য যে জিনিসগুলো আছে ওগুলা, ও এর আগে আরেকটা জিনিস একটু দেখিয়ে দিতে চাচ্ছে, আরেকটা আমাদের র্যাক আছে, অনেকে একটু রিজনেবল প্রাইসের র্যাক খুঁজে, রিজনেবল প্রাইসে।
ওকে,
এটা হচ্ছে কি রিজনেবল প্রাইসের মধ্যে সেরা একটি র্যাক। এটা যদি মেজারমেন্ট আমি দেখাই দিই, এটা কিন্তু একুশ আছে, দেখেন একুশ, এবং লম্বায় একুশ আছে, লম্বায় একুশ, এবং এটা হ্যাঁ এটা তিন তাকের, এটা এটা প্রাইস থাকবে একদম রিজনেবল, এটা মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা হলে এটা নিতে পারবেন।
একুশ একুশ বাই একুশ। ওকে, এটা মাত্র ছাব্বিশশো টাকা হলে কিন্তু দর্শক পেয়ে যাবেন।
জি জি।
ওকে,
এবার আমি যেটা দেখাবো এগুলো হচ্ছে মা বোনদের খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। আমি যদি বলি drum rack, drum rack, আমি যদি আপনাকে জায়গাটা একটু দেখা দিই, দেখেন এক টাইলসের মধ্যে কিন্তু দুইটা চলে আসছে, আপনি একটু দেখেন।
drum
আহ অনেকে একটু কালারফুল চান, যে একটু কালো কালার মধ্যে একটু সুন্দর দেখা যায়, তারা এটা নিতে পারেন। আর যারা এসএস এর মধ্যে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এসএস, তারা এটা নিতে পারেন। এটা এমএস এর মধ্যে, ওটা এসএস এর মধ্যে, ঠিক আছে।
ওকে ওকে
এটাও পাঁচ তাকের মধ্যে পেয়ে যাবেন দুইটাই আমাদের কাছে, এটাও পাঁচ তাক, এটাও পাঁচ তাক। জি, এই যে এভাবে করে আমি একটু যদি দেখিয়ে দিই, এই যে এভাবে করে আপনি দুই দিক থেকে ওপেন করতে পারবেন।
ওকে
তারপরে হচ্ছে এই জায়গায় কিন্তু আপনারা যাবতীয় যত জিনিস, পেঁয়াজ, আদা, রসুন, তারপর হচ্ছে ফল টলও কিন্তু চাইলে এটার মধ্যে রাখতে পারবেন।
টোটাল এটা আপনার উপরেরটা সহ ছয়টা র্যাক আর কি।
হ্যাঁ রাইট, টপ আছে।
ওকে, সব সহ।
তো যাই হোক, এই এবার যদি এটার প্রাইসটা আমি বলে দেই, এটা পাঁচ টাকারটা প্রাইস পড়বে, বাজার মূল্য কিন্তু অনেক টাকা দিয়ে বিক্রি করে, আমরা আসলে ওই ধরনের প্রাইসে যাব না, এটা একদম রিজনেবল থাকবে।
ওকে,
এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা কিন্তু এসএস রেটটা পেয়ে যাবেন।
চার হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা এসএস র্যাকটা নিতে পারছেন।
ওকে ওকে,
তো এটা কিন্তু আরো ছোট সাইজ হয়, চার তাক হয়, চার তাক যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রাইস বলে দিব।
চার তাক হয়। ওকে,
তো এরপরে যেটা দেখাচ্ছি এটা কিন্তু এমএস এর, হ্যাঁ এটাও পাঁচ তাকের, ব্ল্যাক কালারের, কত সুন্দর দেখেন, টপটাও অনেক সুন্দর।
মানে ব্ল্যাক কালার।
হ্যাঁ এই জায়গায় কিন্তু আপনারা হলুদের গুঁড়ি ডিব্বাগুলো আর কি, ছোট ছোট মশলার ডিব্বাগুলো আপনারা এই জায়গায় রেখে দিতে পারবেন, রাইট, কিচেনে।
হুম, যে ধরনের টুকিটাকি কাজ করা যায় আর কি করে রেখে যাওয়া যাবে। ওকে,
তো এটার প্রাইস থাকবে কিন্তু বাজারে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু কালোর একটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে,
জি, তিন হাজার পাঁচশো টাকা হলে কালোর একটা আপনারা পেয়ে ভাইয়া। তো এবার ভাইয়া যে প্রোডাক্টটি দেখাবো এটা কিন্তু আপনি দেখেন, ওয়াও, দারুণ একটি প্রোডাক্ট। দেখেন আমাদের বাসা বাড়িতে মা বোনদের কিন্তু পুরান দিনের ডলি থাকে, ডলি, হ্যাঁ হ্যাঁ ডোলা বলা হয়।
হ্যাঁ, ডোলা বলা হয়। হ্যাঁ,
এগুলো কিন্তু দেখা যায় যে এমএস এর মধ্যে থাকে, ঠিক আছে, মানে যা তা অবস্থা হয়ে যায়, বেশি দিন ইউজ করা যায় না, বছরখানেক ইউজ করবেন এরপরে শেষ। তা আমি মনে করি তাদের জন্য এই একটা সমাধান নিয়ে এসেছি, যেটা আপনি বছরের পর বছর ব্যবহার করবেন, না এটার কালার যাবে, না এটা জং ধরবে, না এটার কোনো পরিবর্তন আসবে, যেরকম দেখতেছেন এরকমই থাকবে ইনশাআল্লাহ।
ওকে
আর প্রোডাক্ট কোয়ালিটি যদি বলি, ওয়াও, আপনি যদি একটু কাছ থেকে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এসএস এর এবং জং মরিচা রাসের গ্যারান্টি রয়েছে।
ওকে
এবার যদি আপনাকে একটু তাকগুলো দেখাই দিই, এটা কিন্তু এক তাক, দুই তাক, তিন তাক, চার তাক। এই জায়গায় কিন্তু আপনি এই যে প্লেটগুলো কিন্তু এভাবে আপনারা রেখে দিতে পারবেন। দেখেন এই জায়গায় কিন্তু দুইটা প্লেট এট এ টাইম কিন্তু রাখা যায়, দেখেন হাফ প্লেট ফুল প্লেট একসাথে কিন্তু রাখতে পারবেন চাইলে।
ওকে,
তো এই হচ্ছে এটা আপনার ডিটেলসটা। এবার যদি আমি একটু মেজারমেন্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিই, অনেক জায়গা স্বল্পতা, এটা কিন্তু চার তাকের ভিআইপি র্যাক, এটা কিন্তু রয়েছে পাশে কিন্তু তেইশ, ঠিক আছে, এবং লং এ রয়েছে, আমি যদি একটু দেখিয়ে দিই, লং এ রয়েছে হচ্ছে চৌচল্লিশ, হ্যাঁ তেইশ বাই চৌচল্লিশ, তেইশ বাই চৌচল্লিশ আছে লং এ।
ওকে, তেইশ বাই চৌচল্লিশ। ওকে,
এবং ডিপে আমি একটু দেখাই দিই, অনেকে ডিপটাও জানতে চান, ডিপে যদি একটু দেখিয়ে দিই, ডিপে আছে কিন্তু আপনার পনেরো, ডিপে পনেরো আছে, ভিতরের দিকে পনেরো আছে।
পনেরো। ওকে ওকে
তো এটার প্রাইস খুব রিজনেবল থাকবে। এটা কিন্তু বাজারে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, আমরা মাত্র প্রাইসে বিক্রি হয় তিন হাজার নয়শো, চার হাজার নয়শো বিভিন্ন প্রাইসে।
হ্যাঁ,
তবে আমরা একটা অনেক বড় একটা ডিসকাউন্ট থাকবে, এটা মাত্র দুই হাজার নয়শো টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন, রাইট।
ওকে, এক হাজার টাকা ডিসকাউন্ট। ওকে
তো এরপরে যেটা দেখাবো, এটা সব থেকে বড় র্যাক, ভিআইপি র্যাক বলি আমরা মূলত এটাকে। এটা সব থেকে বড় র্যাক, এর থেকে বড় র্যাক বাজারে নাই। কত বড় দেখেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। বাজারে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কিন্তু আপনারা র্যাক পেয়ে যাবেন। এত বড় র্যাক কিন্তু আপনারা সচরাচর দেখা যায় না। আমি যদি এটার সাইজটা আপনাকে দেখিয়ে দিই, এটা পাশ থেকে দেখেন, এটা আছে কিন্তু একত্রিশ, একত্রিশ পাশে, এবং হাইটটা যদি দেখিয়ে দিই, এটা হাইটটা আছে কিন্তু পঞ্চান্ন, হাইটটা আছে পঞ্চান্ন, এবং ডিপটা যদি দেখিয়ে দিই, ডিপ আছে কিন্তু পনেরো, ঠিক আছে?
ওকে, একত্রিশ, ওকে, পনেরো।
তার মানে হচ্ছে গিয়ে আপনার অনেক বড় র্যাক।
ওকে
এবং এটাতে তাক রয়েছে কয়টা দেখেন, এক দুই তিন চার পাঁচ, এটা কিন্তু ভিআইপি র্যাক বলে। এভাবে কিন্তু আপনারা হাফ প্লেট ফুল প্লেট দুটো একসাথে কিন্তু এটাকে রাখতে পারবেন। এবং গ্যাপ গুলো যদি দেখিয়ে দিই, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দুগুণা বারো, বারো দুগুণা চব্বিশটা, চব্বিশটা প্লেট আপনারা এট এ টাইম এটার মধ্যে রাখতে পারবেন।
ওকে ওকে
এবং এই জায়গায় কিন্তু আপনার পাতিল টাতিল ছোট যত কিছু আছে আপনার সব কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন।
ওকে
তারপরে হচ্ছে চামচ টামচ হোল্ড করে রাখতে পারবেন, হ্যাং করে রাখতে পারবেন, মগ টগ হ্যাং করে রাখতে পারবেন। আলহামদুলিল্লাহ সব দিকে পারফেক্ট একটি প্রোডাক্ট। এইটার প্রাইস খুবই রিজনেবল থাকবে। বাজারে কিন্তু অনেক প্রাইসে বিক্রি হতো, ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার, বিভিন্ন প্রাইস। আমরা একটা সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা পাঁচ টাকার এই ভিআইপি একটা পেয়ে যাবেন।
এবং আমি আপনার ভিউয়ার্সদেরকে একটু বলতে চাই, অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু আলাদা দিতে হবে।
ওকে
এটা আবারও বলে দিচ্ছি, অনেকে আমাদেরকে খুব বার্গেনিং করেন যে ডেলিভারি চার্জ কি ফ্রি আছে কিনা। আসলে ডেলিভারি চার্জ আমরা এত ডিসকাউন্ট প্রাইসে বলেছি, ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার সুযোগ নেই।
ওকে
তো এবার ভাইয়া ডেলিভারি প্রসেসটা বলে দিব ভাইয়া।
ওকে
আচ্ছা, আমরা কোনো পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। পুরো বাংলাদেশে কিন্তু প্রোডাক্টটা আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, shop address Dhaka New Market, City Complex, Biswas Builders, দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম এপ্লায়েন্স।
তো ইব্রাহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সুন্দর সুন্দর কিচেন র্যাক আমার চ্যানেলে ভিডিও করার জন্য। তো দর্শক, আপনারা কিন্তু এই প্রোডাক্ট কিচেন র্যাকের প্রোডাক্ট সম্পর্কে সবকিছু জানলেন, ওয়ারেন্টি গ্যারান্টি এবং প্রোডাক্টটা কিভাবে নিতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না, এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।